ওরে নিদ হয়ারে বাইসা ভালো অন্তরে পইরা কালা, আমার বন্ধুর মনে ভালা না চেহারাটাই ভালা।
দিবি না?
না।
দিবি না?
না।
দিবি না তুই?
এই বেটা কি হলো?
মামা তোমার এই চেনটা আমার লাগবে।
না দাম যাব না, যা।
না দেওয়া লাগবো মামা।
যা।
আজকে দিতে হইব।
কি দিমু?
এই যে চেন, এটা এই চেনটা আমার পছন্দ হয়েছে।
কে? না দাম যাব না, যা।
এই চেনটা আমার পছন্দ হয়েছে মামা।
না না না।
এটা যেন কোথায় আনছো?
জানিস না, যা যা যা।
এটা যেন কোথায় আনছো মামা?
আরে যা।
মামা চেনটা লাগবো আমার।
যা।
আজকে Roni Pagla র ব্যাগটা যেভাবে হোক নিতে হইব আমার। এই মামা।
কি হলো?
মামা তোমার এই চেনটা আমার লাগবে।
না দাম যাব না, যা।
না দেওয়া লাগবো মামা।
যা।
আজকে দিতে হইব।
কি দিমু?
এই যে চেন, এটা এই চেনটা আমার পছন্দ হয়েছে।
কে? না দাম যাব না, যা।
এই চেনটা আমার পছন্দ হয়েছে মামা।
না না না।
এটা যেন কোথায় আনছো?
জানিস না, যা যা যা।
এটা যেন কোথায় আনছো মামা?
আরে যা।
মামা চেনটা লাগবো আমার।
যা। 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 জ্বালাবি না, যা।
মামা চেনটা দেও না মামা।
না দাম যাব না, যা। তোরে পাইলে তোর খবর আছে।
তুই আমার চিনস? তোর চেন নিমু আমি।
তুই আইস আজকে।
তোর চেন নিমু আমি।
তোরে মারুম, তোরে মারুম।
Roni Pagla তোর চেনটা আমার দরকার।
তোরে মারুম, তোরে মারুম, তুই যা। তোরে মাইর দিমু, যা। এই বেটা, এই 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 যা।
তোরে মারুম।
মামা।
তুই মানে জ্বালাই যা।
অনেক- অনেক দেওয়া হয়েছে মামা, আর মারো না।
তুই তুই মারলি কে?
মামা আর মারো না দাও মামা, একটা গান শোনো মামা, অনেকক্ষণ তোমার মামা।
আরে বন্ধুর মনে ভালা নাচে হারাটাই ভালা, নিদহায়ারে বাইসা ভালো, নিদহায়ারে বাইসা ভালো, অন্তর বুইরা কালা। আমার বন্ধুর মনে ভালা নাচে হারাটাই ভালা, আমার বন্ধুর মনে ভালা নাচে হারাটাই ভালা। ওরে উজার কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারে তরে গো, সেই তাহারে তরে। উজার কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারে তরে গো, সেই তাহারে তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন ভালা নাচে হারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা নাচে হারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা নাচে হারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা নাচে হারাটাই ভালা।
অসাধারণ মামা, অসাধারণ, অসাধারণ।
টাকা দিবি?
হ্যাঁ চলো, তোমার বিরিয়ানি খাও, কাচ্চি খাও মামা, চলো।
চল। চল।